ক্যামেরা খোলা সেখানে আমার ক্যামেরা খোলা না ক্যামেরা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ডিজিটাল কালেকশনের পক্ষ থেকে আমি কবির, আর আমার হাতে দেখতে পাচ্ছেন DJI MINI three drone. এটা একটা কম্বো এবং এই DJI MINI three আমার পাশে দেখতে পাচ্ছেন রোমন ভাই, রুমেল ভাই। রুমেল ভাই বাসা হচ্ছে কেন রানী শঙ্কল,
দিনাজপুর সেতাবগঞ্জ।
ও sorry my my mistake, Dinajpur Setabganj থেকে আইসে। সে একটা ড্রোন নেবে এবং সেতাবগঞ্জে ড্রোন কি এর আগে ঢুকছে কি? মেবি মনে হয় আর সেতাবগঞ্জ এরিয়াতে ঢুকিনি। এই প্রথম হলো আমাদের রুমেল ভাই একটা ড্রোন নিচ্ছে এবং সে ইনটেক একটা ড্রোন, সে এখন আনবক্সিং করবে। আমি মনে করি এই আনবক্সিংটা সেই ভাই করুক নিজেই।
বিসমিল্লাহ।
না ওই ওইখানে না, আপনাকে খোলেন খোলেন খোলেন। এটা আপনার হচ্ছে এখানে হলো DJI MINI three. এটার ভিতরে কিন্তু আপনার হচ্ছে এক উপরে একটা যে ইনটেক একটা পলি আছে, কিন্তু তারপরেও যে এটা কিন্তু সচরাচর অনেকে করতে পারে র্যাপিং, কিন্তু আসলে বাংলাদেশে এটা র্যাপিং হয় না, এটা বাইরের কান্ট্রিতে র্যাপিংটা হচ্ছে। আর আপনি এটা যে ইনটেক কিনা কিভাবে বুঝবেন, এইখানে আরেকটা লোগো আছে ছোট্ট করে, এমনি সফট, আপনি একটু ক্লোজ করে দেখান, এখানে একটা ছোট্ট একটা আপনার ইয়ে আছে। এটা আপনি হচ্ছে কিনা ক্লিয়ারিং যেটা আগে খোলা হয়েছে কিনা না হয়েছে সেটা কিভাবে বুঝবেন? আর রোমন ভাই আপনি নিজেই খোলেন।
বিসমিল্লাহ।
হুম, ইনটেক আছে না, এখন পুনরায় কিন্তু এটা আর লাগানো যাবে না।
হ্যাঁ ভাই, ইনটেক আছে। না, সম্ভব না।
আর হচ্ছে কেন এই যে এটা হলো কম্বো একটা প্যাকেজ, কম্বো প্যাকেজের ভিতরে একটা সুন্দর একটা ব্যাগ, আউটলুকিংটা সুন্দর। আর কম্বো প্যাকেজের ভিতর যদি আমরা খুলি স্টাডিতে কি কি পাওয়া যায় দেখি, এখানে ক্যাটালগ, পাশাপাশি মেবি এখানে দুইটা তিনটা ক্যাবেল আছে, U S B cable, power cable, A C cable. আমি এটা এখন আনবক্সিং থাকুক, দেখি আর কি কি আছে। আর এটার সাথে একটা রিমোট, কিন্তু রিমোটটা স্পেশালিটি হচ্ছে কেন, এটা আপনার এক্সট্রা ভাবে আপনি মোবাইল আপনার লাগবে না, এর নিজেই একটা ডিসপ্লে সহ আছে। পাশাপাশি এখানে জয়স্টিক, অপোজিটে দেখেন জয়স্টিক আছে এবং এখানে রিমুভ করা আছে, খুব সুন্দর। এটা এখানে রাখি।
আর মেন জিনিসটা পরে বের করি। আর এটার সাথে পাচ্ছেন, এগুলো সবগুলাই সিল করা থাকে, ওটা তো ভিতর থেকে উপর থেকে সিল করা, পাশাপাশি এখানেও সিল করা আছে, ইনটেক মালের সিল করা।
ইনটেক মাল তো।
এই যে আপনি এখানে এক দুই দুইটা ব্যাটারি দেখতেছেন, একটা ব্যাটারি, এই একটা ব্যাটারি, আর ক্যামেরার সাথে আরেকটা ব্যাটারি আছে। টোটাল আপনি তিনটা ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন। এবং এটা আপনাকে চার্জিং হাব বলে, এটাকে আবার চার্জার, এটাই আবার চার্জার। আর এখন আমরা তাহলে মেন জিনিসটা বের করি, ড্রোন। রুমন ভাইয়ের কাছে কিছু কথা বলি ওপেন করার আগে। রুমন ভাই, এটা কতদিনের ইচ্ছা আপনার?
হ্যাঁ ভাই, আমার ইচ্ছা ছিল আগে DJI MINI two নেওয়ার, তখন তো DJI three বাইর হয় নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি যখন দেখলাম আপনার ইউটিউব চ্যানেলে দেখলাম যে রিভিউ দেখে অনেক ভালো লাগলো DJI MINI three, তো আমার DJI MINI three নেওয়ার কিছুদিন আগে দিয়ে অনেক শখ, আমি DJI MINI two নেওয়ার জন্য আসছিলাম, আপনার দোকানে আসছিলাম।
আর আপনি সেতাবগঞ্জ, হ্যাঁ সেতাবগঞ্জের আপনার কাছে এখন কতগুলো ক্যামেরা আছে?
আমার কাছে আপনার সেতাবগঞ্জে আমার কাছে মোটামুটি আপনার ডিএসএলআর ক্যামেরা ছয়টা আছে, বা বড় আপনার এইচডি ক্যামেরাগুলো আছে পঁচিশশো পনেরোশো পি আছে পাঁচটা।
সেতাবগঞ্জের উদ্দেশ্য বলেন। ছয়টা আছে। ও, আর বিশেষ করে মানে সেতাবগঞ্জে কেমন মানে কেমন বাজেটের ভিতরে আপনার প্রোগ্রামগুলো করেন?
আমি ভাই লো বাজেটও করি, হাই বাজেটও করি, মানে যে যেরকম যার যেরকম সামর্থ্য, আমি কাউকে ফেরত দিই না।
হাই বাজেটে বলেন। এখন তো আপনার সাথে মানে এখন যে সেটআপের সাথে জয়েন হলো নতুন করে DJI mini three, mini three combo, এখন আপনারা যদি আপনার যে প্রোগ্রামগুলো করবেন প্রতিটা কম্বো বা আপনার প্রোগ্রামে কি আপনি হচ্ছে এই DJI মিনিটা কি আপনি কি ইনভলভ করবেন যে বাজেটের ভিতরে থাকবে, না না এসার জন্য এক্সট্রাভাবে বাজেট নেবেন আপনি?
হ্যাঁ, আমি আসলে কি শুনেন, আমি আমার যেগুলো মানে আমার যত ভালো আমি চিন্তা করবো যে আমার যত ভালো কাস্টমারকে দিতে পারবো, আমার তত কাস্টমার আমার কাছে আসবে, ঠিক আছে।
হুম হুম
ভালো জিনিস দিব, আমার কাছে সবাই আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার লো বাজেট হোক আর বেশি বাজেট হোক।
সেতাবগঞ্জের ভাইরাদের উদ্দেশ্য করে বলতেছি, যারা সেতাবগঞ্জ থেকে মানে সেতাবগঞ্জ এরিয়ায় থাকেন কিংবা ঠাকুরগাঁ আশপাশে, ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুর এরিয়ায় থাকেন, যদি ভালো কাজের চাহিদা থাকে কিংবা কাজ করতে চান, অবশ্যই ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে এবং রুমল ভাইয়ের নম্বর দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এবং তার বিয়ের প্রোগ্রামের যত ওয়েডিংয়ের ফটোগ্রাফি, পাশাপাশি ভিডিওগ্রাফি, পাশাপাশি আপনার ড্রোন শট, এ অল এভরিথিং, একটা গ্যাপ ছিল যেটা ড্রোন ছিল না এতদিনে, সেই গ্যাপটা পূরণ হয়ে গেল। এবং এই পূরণ হওয়াতে তার পুরো ফিল আপ, অর্থাৎ আপনার একটা ফুললি একটা কমপ্লিট একটা কাজ আপনারা পান, উপর থেকে নিচ থেকে সব ধরনের কাজ আপনারা পাবেন, অর্থাৎ ড্রোন শটগুলো আপনারা রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পাচ্ছেন। অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। এবং রুমেল ভাইয়ের কাছে আপনার সেতাবগঞ্জ এরিয়ায় যারা কাজ করতে যাচ্ছেন, আমি মনে করি তার কাছে যে প্রোগ্রামের কাজগুলো মানে ক্যামেরাগুলো আছে খুব দামি দামি ক্যামেরা, এবং আমার ভিডিওর কথা বললে অবশ্যই আপনাকে কিছু টাকা হলেও ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবে এবং দিবে ইনশাল্লাহ, আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আমার নাম কবির এবং আপনি ডিজিটাল কালেকশনে কথা বলবেন, অবশ্যই রুমেল ভাই দেবেন কিনা তাই বলেন।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, কবির ভাইয়ের কথা বলছে, কবির স্যারের সাথে আমার অনেক দিনের সম্পর্ক ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমরা তাহলে অবশেষে তাহলে ড্রোনটা ওপেন করি নাকি?
হ্যাঁ অবশ্যই।
ওকে, অবশেষে ড্রোনটা ওপেন হয়ে গেল। তো বন্ধুরা বন্ধুরা তাহলে আজকে আমরা ড্রোনটা ওপেন করে দেখাবো কিছুক্ষণের মধ্যে। আমরা এটা ব্যাটারি অন করব, চালু করব, কিভাবে ডিটেলস আমি আপনাদেরকে দেখা দেবো। তার আগে বলে রাখতেছি, আপনারা ক্যামেরা এবং ক্যামেরা যাবতীয় যত যন্ত্রাংশ অর্থাৎ ক্যামেরা সংক্রান্ত ওয়েডিংয়ের কাজের জন্য যে কোনো জিনিস যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের শপের নাম হচ্ছে ডিজিটাল কালেকশন, বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব সহজে সরাসরি নিতে পারবেন। আর রুমন ভাইয়ের ব্যাপারটা হচ্ছে কিন্তু তার বাসা সেতাবগঞ্জ, সেতাবগঞ্জ এরিয়া যারা যারা থাকেন অবশ্যই এই ভিডিও দেখে যদি যান, আপনারা যে বিয়ের প্রোগ্রাম কিংবা যে কোনো অনুষ্ঠান, এখন প্রতিটা কাজের জন্য অনুষ্ঠানে সবাই কম বেশি ক্যামেরা ইউজ করে এবং তার স্মৃতি হিসেবে সেই জিনিসটা ধরে রাখতে চায়, অবশ্যই রুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাকে কিছু টাকা হলেও ডিসকাউন্ট করে দেবে। তো বন্ধুরা যারা ভালো দেখেন, নিয়মিত ভিডিও দেখেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং রোমান ভাইয়েরও কিন্তু একটা ছোট্ট একটা চ্যানেল আছে এবং একটা পেজ আছে, এবং তার মুখ থেকে শুনি তার পেজ এবং তার রোমান ভাইয়ের ইউটিউব চ্যানেল নামটা।
আমার ইউটিউব চ্যানেলের নাম হয়েছে রুমেল ভিডিও, আমার পেজের নাম হয়েছে রুমেল ভিডিও।
আর এই জায়গা, এই দুইটা জায়গায় আপনারা নক করলে অবশ্যই অবশ্যই কিছু হলেও আপনার ডিসক্রিপশন নম্বর আছে, সেখানে যোগাযোগ করে নেবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন। আপনার সেতাবগঞ্জবাসীর জন্য কিছু বলবেন?
আর কি বলবো, সেতাবগঞ্জবাসী সবাইকে আমাকে মোটামুটি আমাকে চিনে, ঠিক আছে, অনেক ভালো লাগে ওনাদেরকে, আমাকে ওনাদেরকে অনেক ভালো লাগে আর কি।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, আশা করি তাহলে সেতাবগঞ্জে তাহলে একটা ড্রোন গেল।
হ্যাঁ,
ওকে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
পাসওয়ার্ডটা পরে চেঞ্জ করা যায় না?
আপনার পাসওয়ার্ডের কোনো দরকার নাই। আপনি শুধু মনে করেন এই জিমেল থেকে অন্য জিমেলে গেলে তখন আপনার পাসওয়ার্ড দিতে হবে।
ও মানে জিমেল চেঞ্জ করলে, আমাদের জিমেল চেঞ্জ করার দরকার নেই। তারপরেও বলছি আর ও M A L দিতেন নাকি?
M L L
তারপরে G
double nine zero double nine. ভাই এই যে ফায়ারওয়ারটা দেখেন, এটা ফায়ারওয়ারটা বাসায় যা মাস্ট বি ফায়ারওয়ারটা দিয়ে নিয়ে স্কিপ করে দিলাম।
double nine zero double nine. হ্যাঁ, মানে ওই আমার ওয়াইফাই কানেক্ট করে নাকি? এখানে দিয়ে দেন, নাহলে আমরা তো আছি কিছু
এই ফ্যানে দিতে প্রায় দেড় দুই ঘন্টার মতো হয়ে যাবে।
দুই ঘন্টা লাগবে।
সামনে থেকে ডাইনে যায়, ডাইনে যায় দুই নম্বর ক্যামেরা, ক্যামেরা গার্ডেন। ওরা আবার কিনে, আপনি এটা কিনতে পারেন, কিনার নাও কিনতে পারেন, কিন্তু ওরা কিনলে কম দাম, ওরা কম হলে কিনে নেবেন। ডিস্টার্ব করবেন।
ভাইয়া, বিলটা কমপ্লিট করো।